আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একেবারে আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে ভিডিওতে যেটা আলোচনা হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা মৌমাছি চাষ করেন তাদের ক্ষেত্রে তো প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ একেবারে নতুন ধরনের ভিডিও। কেন নতুন ধরনের ভিডিওটা বলছি, এটা কিন্তু দেখলে আপনারা এত সুন্দর একটা অভিজ্ঞতা পাবেন, সেই অভিজ্ঞতাটা কিন্তু পুরো ভিডিওটা দেখার পরই বোঝা যাবে। আর যারা মৌমাছি চাষ করেন না, আমি তাদের বলছি, তাদের কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই একটা এনার্জি আসবে, মৌমাছি চাষ করার একটা এনার্জি আসবে। তাই বলবো অবশ্যই আজকের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, আজকের এই ভিডিওতে যারা রয়েছেন, যারা দেখছেন আজকের এই ভিডিওটা, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই moumachiprotipalan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন রকম পদ্ধতি চাষের সব কিছু জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি কেন এই ভিডিওটার প্রতি এতটা গুরুত্ব দিয়ে বলছি আপনারা দেখুন, আমি বলছি কি কারণে এত গুরুত্বপূর্ণ। প্রথমে এই বক্সটা, এই যে বক্সটা, এই বক্সটাকে খুলে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো চলুন দেখা যাক। আচ্ছা, এই বাক্সটাকে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আশা করি সকলে চেনেন, কারণ এই বাক্সটা দেখলেই বুঝতে পারবেন, কারণ এই বাক্সটা নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে। এখন আমার এই বক্সে রয়েছে 8টা ফ্রেম, প্রত্যেকটা ফ্রেমই ভর্তি। আপেলের টুকরো রয়েছে, কলার টুকরো রয়েছে, সেগুলোকে রীতিমতো মৌমাছি তৃপ্তি ভরে খাচ্ছেন। এগুলো বলার পরে যারা হয়তো এতক্ষণ বুঝতে পারছিলেন না তারা অবশ্যই বুঝতে পেরে গেছেন। বিশেষ করে আগের ভিডিওটা যদি কেউ দেখে থাকেন সেটা খুব ভালো করেই, মানে তিনি খুব ভালো করেই এই ভিডিওটা কিন্তু মানে বুঝতে পারবেন, এই বক্সটা কিন্তু চিনতে পারবেন। আচ্ছা, যদি বলেন যে এই বাক্সটা আমি কেন দেখাচ্ছি, এই বাক্সটা আমি এই কারণে দেখাচ্ছি কারণ এই বক্সে আমার সবচেয়ে প্রথমে এক সময় ছিল মাত্র 3 ফ্রেম, 3 ফ্রেম মাছি। সেই মাছিটা বেড়ে বেড়ে আজ সবচেয়ে বেশি হলে 15 থেকে 16 দিন হয়েছে, সেই মাছিটা বেড়ে বেড়ে 8 ফ্রেম মাছি হয়েছে, প্রচুর ডিম দিয়েছে, মানে একদম বক্স টিপটাপ বললেই চলে। এমনকি এত সুন্দর সুন্দর খাবার খাচ্ছে। এবার এই মাছিটা কিভাবে বেড়েছে, সেই এর আগের ভিডিওগুলো যদি কেউ দেখে থাকেন যে মাছি 3 ফ্রেম থেকে 4 ফ্রেম মাছি এত কম সময় হলো কি করে, না তার কারণ হচ্ছে মাঝখানে মাঝখানে একটা করে খালি ফ্রেম ঢোকানো হয়েছে, 3টে থেকে 4টে, আবার একটা খালি ফ্রেম দিয়ে 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা ইত্যাদি ইত্যাদি, আস্তে আস্তে কিন্তু এই অবস্থায় 8টা এসছে। আচ্ছা, ফ্রেমগুলো কেমন ছিল? ফ্রেমগুলো ছিল এটা ভর্তি, এটা ভর্তি, এটা ভর্তি, 3টে ভর্তি। 3টে ভর্তির মাঝখানে যা আপনি একটা খালি দিয়ে দিচ্ছেন, সেটাও কিন্তু ভর্তিভাবে হচ্ছে, হয়ে যাচ্ছে। কিন্তু এবার এই বক্সটা আপনাদের হচ্ছে একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য এই বক্সটা দেখালাম। এবার আপনাকে আমি যে বক্সটা দেখাবো সেই বক্সটার মাছির পজিশনটাকে আপনি দেখুন, তারপরে আজকের ভিডিও টপিকটা আপনি বুঝতে পারবেন। এই বক্সটা লাগিয়ে দেওয়া যাক। এই বক্সটা থেকে এই জাতীয় জিনিসটা হলো, এই বক্সটা এবার লাগিয়ে দিই। এবার আমি দেখাবো আপনাকে পরে একটা বক্স, সেই বক্সটা দেখুন কি ব্যাপারটা। এই যে বক্সটা, এবার এই বক্সটা সম্বন্ধে বলছি, তারপর মেন টপিকে আসা যাবে। দেখুন, আচ্ছা এবার বলছি কথাগুলো মন দিয়ে শুনুন। আচ্ছা, সেখানে যে সেই যে বক্সটা দেখিয়েছিলাম, সেই বক্সটা দেখে হচ্ছে এই যে ফ্রেম, একটা ফ্রেম তুলে দেখাচ্ছি। আচ্ছা, ধরুন এই যে ফ্রেমটা, এই ফ্রেমটার চাকটা একদম সাইড হয়ে হয়েছে, সাইড হয়ে হয়েছে প্রত্যেকটা, এই বক্সের প্রত্যেকটা ফ্রেম দেখুন এক সাইডে হয়ে আছে, একদম এক সাইডে, হাফ থেকে নেই। আরও ছোট ছিল, এখন কিন্তু সেটা বেড়েছে। এটা কিন্তু প্রত্যেকটা ফ্রেম দেখুন এক সাইডে রয়েছে, আর মানে হাফ থেকে আছে আর হাফ থেকে নেই। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে চাকগুলো কিন্তু ফুল নয়। এবার আসছি মেন টপিকে। আচ্ছা, এটাকে হালকা করে চাপা দিয়ে আপনাদের বলছি। আচ্ছা, এবার শুনুন, ব্যাপারটা হচ্ছে ওখানে ছিল একটা ফ্রেমে ফুল ভর্তি, পাশের ফ্রেমটা ফুল ভর্তি, মাঝখানে একটা খালি ফ্রেম ঢুকিয়ে দিলে কি করছে, ওদের যাতায়াতের প্রবলেম হচ্ছে। ধরুন আপনি ওই চাকে রানী ডিম দিচ্ছে, এরা কি করছে, লেবার বিরা কি করছে, খাবার নিয়ে আসছে। তাহলে এক চাক থেকে আরেক চাকে যেতে তাদের প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে যদি মাঝখানে শূন্য পদটা যতদিন নাই পূরণ করা যাবে ততদিন কিন্তু ওদের প্রবলেম। সেই জন্য কিন্তু ওরা তাড়াতাড়ি বানিয়ে ফেলছে, ওরা বাধ্য হয়ে। আপনি আপনার চাষের পদ্ধতি, একটা গাছ পড়েও দেখবেন একটা চারা গাছ হলো, সে বড় হলে তা থেকেও ফল টল দেবে, কিন্তু আপনি চাষ করলে আপনার পদ্ধতি অনুযায়ী চাষ করলে কিন্তু ফলটা বেশি দেবে। ঠিক তেমনি ওখানে যদি না আপনি ফ্রেমটা ঢোকাতেন তাহলেও কিন্তু ওরা করতো, একদিন না একদিন চাক বড় করে করতো, কিন্তু সেই চাকটা করতে সময় লেগে যাবে। আর এটা হচ্ছে আপনি আপনার পদ্ধতি অনুযায়ী করলে সময় নেবে না, ওটা হচ্ছে আপনি কুইক করতে ওদের বাধ্য করছেন। এইভাবে কিন্তু আমরা চাকটা পূরণ করছি। কিন্তু হাফ থাকলে আপনি যখন ঢুকিয়ে দিবেন হাফই চাক করবে। দেখুন ছটা ফ্রেমেই চাক রয়েছে, ছটা ফ্রেম। আমি ভালো করে দেখতে বলবো এখানে এসে যে ছটা ফ্রেমেই দেখুন এই হাফ থেকে পুরো চাক হয়ে গেছে। এবার এখানে তো আমি এখানেও ঢুকিয়ে ঢুকিয়ে করেছি এই ছটা ফ্রেম, কিন্তু এই দিকে কি করে আনবো? ও একদিন না একদিন এদিকে আসবেই, একদিন না একদিন আসবে, কিন্তু যতদিনে আসবে ততদিনে কিন্তু তাহলে আপনার চাষ করার পদ্ধতিটা আর কি রইল যদি না আপনি কুইক আনতে পারেন। সেই জিনিসটাই আমি এবার দেখাচ্ছি কেমন করে আনবো। আচ্ছা, এবার কাজ করতে করতে যে কাজটা করছি আপনারা দেখুন, কাজ করতে করতে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। আচ্ছা, এই যে বক্সটা, এই বক্সটা হচ্ছে আমার, এই বক্সে মাছিটা অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে একটা গাছের ডালে একটা ঝাঁক মাছের পাতার মধ্যে একটা ঝাঁক মাছি এসে বসেছিল, আর সেই ঝাঁক মাছিটাকে পাতা সমেত কেটে একটা 8 ফ্রেমের বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। সেখান থেকে ওরা নিজেরা চাক বানায়। তাই জন্য এই যে চাকটা দেখুন, এই যে চাকটা যেমন একটা চাকের মানে ফ্রেমের মিডিলে করেছে, কিন্তু সবগুলো কিন্তু ফ্রেমের মিডিলে নেই, ফ্রেমের মিডিলে নেই। প্রথমে কারণ ওরা নিজে নিজে করেছে, পাশাপাশি জড়িয়ে গিয়েছে, সেই জন্য আগে আমাদের এই জড়ো যেগুলো যেগুলো জড়িয়ে আছে এগুলোকে একটু একটু ছাড়াতে হবে ছুরি দিয়ে কেটে। আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর কি কাজটা করছি আপনি দেখুন। এই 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 যেমন একটা দেখুন, মানে দুটো ফ্রেমের মাঝখানে একটা চাক, এতেও কিছুটা জড়িয়ে আছে, এতেও কিছুটা। এটাকে আগে আমাকে সোজা করতে হবে, কাটিং করে বেঁধে কি যে উপায়ে করা যায় আমি সেটাই করছি, দেখতে থাকুন বুঝতে পারবেন। দেখুন যেগুলো একটু ওই সাইড ছিল, যেহেতু নিজেরা করেছিল তো কি প্রবলেমটা বলেছি আর বলছি না, যে এক সাইড করে করেছিল আর হচ্ছে কোনো কোনো ফ্রেমে জড়িয়ে দিয়েছিল, সেই জন্য আমি কি করেছি বেঁধে দিয়েছি, ঠিক এইভাবে কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দিয়েছি। এবার যেটা করছি সেটা হচ্ছে একদম সাইডে নিয়ে চলে যাচ্ছি, একদম সাইডে নিয়ে একদম সাইডে একটা বড় চাক দিয়ে দিলাম। দেখুন একটা বড়, মানে প্রায় হাফেরও বেশি আছে, 3 ভাগ আছে। এবার পরেরটাতে এই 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 যে ছোট টুকরোটাকে ঘুরিয়ে দিচ্ছি, মানে তাহলে ফার্স্ট চাকের কি হচ্ছে, ফার্স্ট চাকের এদিকটা খালি এদিকটা ভর্তি, সেকেন্ড চাকের এদিকটা ভর্তি এদিকটা খালি, থার্ড চাকের কি করছি, এদিকটা ভর্তি, এদিকটা খালি। দেখতে থাকুন ব্যাপারটা কেমন। তার জন্য এবার এই চাকটাকে আমাকে ঘোরাতে হবে। এই চাকটা এই করছি, আমি ঘুরিয়ে দিচ্ছি। এটাই বাঁধার জন্য একটু সময় লাগলো। এদিক খালি এদিক ভর্তি, এটার এদিক ভর্তি এদিক খালি, এদিক ভর্তি এদিক ভর্তি, এদিকটা খালি আছে। তা এটা ঠিক আছে, এই ধারটাকে আমাকে ঘুরিয়ে দিতে হবে। এবার ফ্রেমগুলোকে একদম গায়ে গায়ে এতেতে লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হবে। এবার তাহলে হলো, কোথাও কোনো প্রবলেম আছে নাকি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। ওকে, ঠিক আছে। এবার অনেকক্ষণ বিরক্ত করলাম, তার জন্য আমি কিন্তু চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। এবার যেটা বলছি একটু শুনুন। এবার হচ্ছে ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে ওই যে বললাম যে একটা চাক থেকে আরেকটা চাককে যাবার জন্য মাঝখানে শূন্য করে দিলেই ওদের যেতে কষ্ট হবে, তার ফলে ওরা কিন্তু বাধ্য ওই যেটা বানিয়ে নিবে। তাহলে আমি ঠিক সেই জিনিসটাই করলাম, এদিক ভর্তি এদিক খালি। এখানে কাজ করতে করতে পাশের ফ্রেমে যখন যাবে তখন কিন্তু ওদের বাধ্য ওই যে শূন্য জায়গাটা আছে ওটা করতেই হবে, ওটা করতেই হবে। এই যে চাকটা ছটা হাফ হাফ ছিল, এই ছটা প্রত্যেকটা ভর্তি করতে খুব বেশি সময় নিলে 10 থেকে 12 দিনের মধ্যে এটা করবো। সেরকম হলে আমি আপনাদের 10 থেকে 12 দিন পরে একটা শর্ট ভিডিও এটার সঙ্গে করে আমি আপনাদের দেখাচ্ছি। তাহলে আপনারা দেখলেন এই ব্যাপার। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখছিলেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। নিয়ে আসবো আবার একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সমস্ত পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। নমস্কার, আবার দেখা হবে।